বর্তমান সময়ে মুসলিম মিল্লতের করণীয় কি? হ্যাঁ, টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, কোরআন আছে, তসবিহ আছে, কিন্তু ব্যক্তি পূজারী হয়ে গেছে, কামলিওয়ালার কদম ছেড়ে দিয়েছে। নবীর কদম বাদ দি, ইতে বলে ওই পন্থী, ইতে বলে ওই পন্থী। নবীপন্থী কেউ নেই। তুমি কোন পন্থী? বলছে, আমি অমুক পন্থী। তুমি কোন পন্থী? বলছে, আমি অমুক দলের পন্থী। তো এখন সব মুসলমানের দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, নামাজ আছে, কোরআন আছে, কিন্তু নবীপন্থী বলতে পারছে না। আমি অমুক পন্থী, উনি তমুক পন্থী। আল্লাহ বলে, কামলিওয়ালারে বাদ দিয়া পৃথিবীর যখন মানুষের পূজারী হয়েছিস, ওখানে মারামারি হবে। বিশ্ব মুসলিম যেদিন কামলিওয়ালার কদম ধরে বলবে, আমরাই নবীপন্থী, সেই দিন সোনার বাংলাদেশ সহ বিশ্বে জান্নাতি পরিবেশ চলে আসে। মারামারি বিষয় শুধু কারণ একটা, কয়টা? নবী বাদ। নবী কি? নবী বাদ দিলেই মারামারি হবে, নবী বাদ দিলে খুনাখুনি হবে, নবী বাদ দিলে রক্তপাত হবে, নবী বাদ দিলে দুনিয়ায় হিংসার বীজ বপন হবে। কারণ নবী মানে শান্তি, তার নাম রহমতুল্লিল। এটারে বাদ দিলে শান্তি আর আছে? আল্লাহ বলে, আমি রহমান এই জমিনে রহমতুল্লিল আলামিন করে, শান্তি করে যিনাকে নামিয়েছি, উনি রহমতুল্লিল। সেজন্য শান্তি কি দুনিয়ায় পাওয়া যাবে? চট্টগ্রামে শান্তি নাই, বাংলাদেশে শান্তি নাই, আমেরিকায় শান্তি নাই, শান্তি কোথাও? তো মালিক, শান্তি কোথায়? আল্লাহ বলে, হুয়াল্লাযী আনজালাস সাকিনা, আরশের মালিক আরশের মালিকের কাছে শান্তি রেখে দিয়েছে। তা বিল্ডিং এ নাই, তা গাড়িতে নাই, তা বাড়িতে নাই, তা প্রেসিডেন্টের কাছে নাই, তা আমি আল্লাহর কাছে আছে। হুয়াল্লাযী আনজালাস সাকিনা, আমি আল্লাহ যখন মন চায় যেভাবে বৃষ্টি নামে, সেভাবে আমি আল্লাহ আরশের মালিক শান্তি নামাইয়া থাকি। শান্তি দুনিয়াতে পাবেন না, পুকুরে শান্তি নেই, জমিনে শান্তি। শান্তি কার কাছে? আল্লাহ বলছে, হুয়াল্লাযী আনজালাস সাকিনা, শান্তি রাখছি আমার কাছে। তো বৃষ্টি যেরকম নামে, কোরআন যেরকম নামে, ঠিক আমি আল্লাহ মাঝে মাঝে শান্তি কি করি? বর্ষণ করি। কিসের মতো? বৃষ্টির মতো। তো কোথায় করেন? মওলা, পুকুরে? না। জমিনে? না। বিল্ডিং এ? না। বাংলোতে? না। ক্ষমতাধর ট্রাম্প, পুতিন, মোদি, ওদের কলবে? না। ফি কুলুবিল মুমিনিন, যাদের কলবে ঈমান আছে, আমি মালিক ডাইরেক্ট আরশ থেকে তাদের কলবে শান্তি নাজিল করে দেই।
তো কলবে যে শান্তি নাজিল হইছে, তা বুঝবেন কেমনে? মালিক, শান্তি নাজিল হইলে কোটিপতি হয়ে যাব। আল্লাহ বলে, না। ক্ষমতা পেয়ে যাব। আল্লাহ বলে, না। বিশ্ব আমাকে ভয় পাবে। আল্লাহ বলে, না। লিয়াজদাদু ঈমানা, তোমার ঈমান বেড়ে যাবে, ঈমান বেড়ে যাবে। তো ঈমান বাড়বে বুঝবো কেমনে? সে কলবে হাত দিয়ে দেখো কে আছে। দেখলাম দুনিয়া আছে, হিংসা আছে, বিদ্বেষ আছে, অমুকের প্রতি ঘৃণা আছে, লোভ আছে, লালসা আছে, কারো প্রতি ক্ষতি আছে। আল্লাহ বলে, শান্তি নাজিল হইছে, বুঝবো কেমনে? আন-নবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, জানেরও আগে কলবে জানের জান তোমার নবী যখন বসে যাবে, আসল শান্তি তোমার কলবে ঢুকবে। তোমার কারণে ঘর শান্তি, তোমার কারণে সমাজ শান্তি, তোমার কারণে দেশ শান্তি। তুমি মোনাজাত করলে পুরা বিশ্ব আমি মালিক শান্তি করে দেব।